আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে কিন্তু আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম সাফাই কলমি, সাফাই কলমি খেজুর। দেখেন মাশাআল্লাহ, আমি বিক্রি করি প্রত্যেক কিলো মাত্র পঁচিশ রিয়াল, এক কিলো খেজুর মাত্র পঁচিশ রিয়াল। এটা কিন্তু দুই নম্বরটা, এক নম্বরটা আমি আপনাদেরকে আবার অন্য ভিডিওর মধ্যে দেখাবো। এটা দুই নম্বর খেজুরটা, এটা আমি বিশ টাকা কিলো হলে বিক্রি করে ফেলি, বিশ টাকা। আর যারা বেশি নেন, অনেক একসাথে অনেকগুলো নিতে চান, আপনার কাছ থেকে একদম কম রাখবো, আপনার কাছ থেকে রাখবো পনেরো টাকা কিলো, ঠিক আছে? পনেরো রিয়াল, টাকা না, পনেরো রিয়াল কিলো, ওকে। অনেকবার প্রশ্ন করবেন ভাই আমি তো অনেকগুলো নিতে চাই একসাথে, ডিসকাউন্ট দিতে পারবি কিনা? অবশ্যই দিতে পারবো। মাত্র এক কিলো খেজুর পনেরো রিয়াল, ও বিশ রিয়াল পঁচিশ রিয়াল করা করে আমরা বিক্রি করি, ঠিক আছে? প্রতি কিলো বিশ রিয়াল পঁচিশ রিয়াল, ওকে। এক নম্বরটা এ আচ্ছা কোয়ালিটি, দেখেন দানা কিন্তু অনেক এক নম্বর খেজুর, হ্যাঁ বিএপি খেজুর, এটা বিএপি খেজুর বলা হয়। দেখেন মাশাআল্লাহ, সবাই রাখো রাখো সবাই আচ্ছা কোয়ালিটি মুশকিল নিয়ে যাদের না প্রয়োজন যোগাযোগ করবেন এবং সকল প্রকারের খেজুর আমাদের দোকানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। না সাফাই কলমি, এটা নাম হচ্ছে সাফাই কলমি খেজুর, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর অসাধারণ। আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, সকল প্রকার খেজুর ইনশাআল্লাহ আমাদের দোকানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো অতটুকুই, বেশি ভিডিওটা বেশি লং টাইম করবো না, শর্ট টাইম করলাম। ভিডিও ভালো লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে বলবেন। আর সকল প্রকার খেজুর জন্য আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, ওকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমাদের পেজের সাথেই থাকবেন। আর যত প্রকারের যত প্রকারের খেজুরের প্রয়োজন অবশ্যই আমার কমেন্টে বলবেন কার কোন খেজুরের প্রয়োজন, আমি আপনাদের দিতে পারবো ইনশাআল্লাহ, ওকে। তো অতটুকুই বলতে চাই যে আপনারা, আমি আবারও বলি, আমার এই ভিডিওতে মোবাইল নাম্বার যাতে ওই নাম্বার যোগাযোগ করবে, সকল প্রকার খেজুর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।